শুধু মুনাজাত নিয়ে দূর পারে বেটা, মুনাজাত নিয়ে দূর পারে। কারণ হাত তুলে মুনাজাত প্রস্রাব করার পর ওখানেই করা যায়। হাত তুলে মুনাজাত করতে সবসময় কি ওযু লাগে? কথা বলেন তো। যারা সালাত বুঝে না, যারা সালাত আদায় করে না, তারাই সম্মিলিত এই নিকৃষ্ট, এই জাহিলিয়াত, এই বিদাত নিয়ে দূর পারে। যারা সালাতের ফজিলত বুঝে, যারা সম্মান বুঝে, তারা এই বর্বর, এই জাহিলিয়াত, এই বিদাত নিয়ে দূর পারে না। বিদাত বিষ। বিদাত কি? বিষ। কারণ যারা বিদাত করে তারা কিন্তু ভালো মনে করেই করে। আর আপনি যদি বিষ নেন একটা গ্লাসের ভিতরে, কিসের ভিতরে কথা বলেন? গ্লাসের ভিতরে বিষ নিলেন, আর ওই বিষটা যদি আপনি জুস মনে করে খান, শরবত মনে করে খান, তাহলে শরবত খাবেন না বিষ খাবেন? তাহলে নবী যে আমল করেননি, ওইটা যদি আপনি সুন্নাত মনে করেই করেন, তাহলে এটা সুন্নাত হবে না বিদাত হবে? তাহলে চ্যালেঞ্জ করে গেলাম এই মাদারগঞ্জে, এই লুটাবর হাজিপাড়াই গ্রামে, যে কোনো মায়ের বেটা যদি দেখাতে পারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সালাতের পরে সম্মিলিত মুনাজাত সাহাবীদেরকে নিয়ে বলতো, আর সাহাবীরা আমিন আমিন বলতো, এরকম দলিল দেখাতে পারবে? সম্মানিত উপস্থিতি, আরেকটা হলো আপনাকে বলি, মনে করেন আপনার বাড়িতে হুজুরকে দাওয়াত দিয়েছেন, কাকে? হুজুরকে। আর মুসল্লিরা সামনে বসেছেন, হুজুরকে গরুর গুস্ত দিয়েছেন, মুরগির গুস্ত দিয়েছেন, আরো ফলমূল দিয়েছেন, হুজুর খাচ্ছে আর আপনারা মুসল্লিরা ঢুক গিলছেন। এখন বলেন তো, পেট আপনার ভরবে না হুজুরের ভরবে? হ্যাঁ, হুজুর বলছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বলে কান্নাকাটি করেছে। অথচ ওর বাপ কয়দিন আগে মারা গেছে, ওর বাপের জন্য একদিনও কান দিল না, কিন্তু আপনার বাড়িতে এসে ওর বাপের জন্য কান্নাকাটি করছে। এখানে একটা হচ্ছে অ্যাক্টিং করেছে, টাকা পাবে, কথা বুঝেননি মনে হয়। তো ওই হুজুর খেলে যেরকম আপনার জন্য আপনার পেট ভর্তি হবে না, ঠিক ওই রকম ভাবে হুজুর দোয়া করলেও আপনার হবে না। যার যার পাপ তাকে ক্ষমা চাইতে হবে। আপনার ছোট পোলা ভুল করেছে, এখন বড় পোলা মাপ চাইলে হবে না, মাপ চাইতে হবে ছোট পোলার। আর বড় পোলা চাবেও না। তোমার ছোট পোলারে কওগা, তোমার ছোট পোলা ভুল করছে, আমি মাপ চাবো কেন পায়ে ধরে, আমার ঠেকা পড়েছে। তাহলে আপনার এটা বুঝতে হবে।
সম্মানিত উপস্থিতি, তাহলে বলতে চাচ্ছিলাম যে সলাতের ফজিলত, আমাদেরকে সলাত আদায় করতে হবে। ওই যে আমরা বললাম যে আমরা সলাতের ভিতরে চুরি করি, আমরা মুরগি চুর দেখেছি, আমরা গরু চুর দেখেছি, আমরা ছাগল চুর দেখেছি, অনেক ছিনতাইকারীও দেখেছি, কিন্তু নবীর ভাষা হলো এই যে মানুষ সলাতের ভিতরে ছিনতাই করে, মানুষ সলাতের ভিতরে কি করে? চুরি করে, সলাত চুরি করে। আপনাকে বলছি সেটা কিভাবে করে? কেশিয়ার সাহেব টাকা গুনতেছে, আপনারা কি আবার রাগ করিয়েন না, টাকা গুনতেছে, এখন সভাপতি সুন্নাত পড়তেছে, এখন সভাপতির নজর কেশিয়ারের দিকে, হাত বেঁধে এইভাবে তাকিয়ে আছে। মানে সভাপতি নজর রাখছে যে কেশিয়ার আবার টাকা পকেটে রাখে কিনা। হয় না অনেকে? আমি বহু দেখেছি, আমি বসে আছি খুতবা দিয়ে সলাৎ পড়িয়ে, মুসল্লি আমার দিকে তাকিয়ে আছে। কথা বুঝতে পারেননি মনে হয়? এটা ছিনতাই করে আবার ঘড়ির দিকে তাকাই। কত নিকৃষ্ট মুসল্লি, হুজুর সলাত আদায় করায় আর ওই ব্যক্তি কি করে পিছনের কাতারে তাকিয়ে ওই আপনার ঘড়ির দিকে একটু তাকায়, যদি দেখেছে এক রেখা 2 মিনিট হয়ে গেছে, হয় না, সিগন্যাল দিচ্ছে, এক তাড়াতাড়ি, আমার দোকান আছে, ব্যবসা আছে। তাহলে আপনার সলাত কবুল হবে? কথা বলেন, কবুল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে 23 নম্বর সূরাতে আপনাকে 23 নম্বর সূরা, সূরা মুমিনুন 1 এবং 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিন সফলতা অর্জন করবেই, মুমিনরা সফল হবে। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, কিন্তু কারা সফলতা অর্জন করবে? যারা তাদের সলাত বিনয়ের সাথে আদায় করবে। বিনয় থাকতে হবে। তার মানে আপনি যখন সালাতে দাঁড়িয়েছেন, দুনিয়াবি চিন্তা বাদ দিতে হবে, দুনিয়াবি টেনশন বাদ দিতে হবে, দুনিয়াবি চিন্তা বাদ দিয়ে আপনাকে জীবনের শেষ আমল হিসেবে আপনাকে আমল করতে হবে। কেননা আপনার শেষ আমলই হচ্ছে আপনার উত্তম আমল। আমরা একটা প্রবাদ শুনেছি, সেই প্রবাদটি হলো যে শেষ ভালো যার সব ভালো তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, সেটি হলো ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, তোমাদের শেষ আমলই হচ্ছে কি উত্তম আমল। ওই যে এক ব্যক্তি বনি ইসরাইলের যুগে 100 লোককে 99 জন লোককে খুন করে আরেকজনের কাছে ক্ষমার জন্য গেছে, সে উত্তর ভুল দিয়েছে, তাকেও খুন করে 100 জন খুন করার পরে ক্ষমার জন্যে দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতি হিসেবে কবুল করে নিয়েছেন। তার মানে আপনি অতীতে যা করেছেন, আপনার বয়স থাকাকালীন আপনি ভুল বুঝে যদি আপনি আল্লাহর নিকটে ক্ষমা চান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাপকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনাকে যে কথা বলতে চাচ্ছিলাম যে বিনয়ের সাথে আপনাকে সালাত আদায় করতে হবে। আমাকে অনেক জায়গায় প্রশ্ন করে যে হুজুর আমরা তো সালাতে মনোযোগ ধরে রাখতে পারি না, কিভাবে মনোযোগ ধরব? মনোযোগ ধরার একটি কারণ, একটি নিয়ম, সেটি হলো আপনি সলাতের ভিতরে কি বলছেন এই অর্থটা আপনাকে জানা থাকতে হবে। আপনি খেয়াল করে দেখিবেন যে সৌদি আরবে মক্কাতে যখন ইমামরা সলাত আদায় করায়, আব্দুর রহমান আস-সুদাইস মধুর কণ্ঠে যখন তেলাওয়াত করে, তেলাওয়াতের ভিতরে কান্নাকাটি করে, মুসল্লিরাও কান্নাকাটি করে, মুসল্লিরাও কান্নাকাটি করে। কারণ কি? তারা অর্থ বুঝতে পারে, আর আমরা অর্থ বুঝি না। তাই তো সলাতের পরে মুনাজাত নিয়ে মারামারি লাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সলাতে দাঁড়ালো ওই ব্যক্তি আল্লাহর সাথে কথোপকথন করলো, ওই ব্যক্তি মুনাজাতে দাঁড়ালো। তার মানে পৃথিবীর ভিতরে সবচাইতে বড় মুনাজাতের নাম হলো সালাত। সালাতে আমরা যা বলি আল্লাহ তার উত্তর দেন, কিন্তু সালাত ছাড়া যদি মুনাজাত করেন তাহলে কিরকম হবে? লুঙ্গি খুইলা পাগড়ি দেওয়া যেরকম বোকামি, ওই সলাত ছাড়া শুধু মুনাজাত নিয়ে মুরঘাটে রাস্তাঘাটে মারামারি করা ওইরকম কি বোকামি।